হ্যালো বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আমি প্রত্যেক মাসের গোত আমি আপনাদের সঙ্গে শেয়ার করি হুম এবার শ্রাবণ মাস আসছে শ্রাবণ মাসের গোত কথাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি আপনারা যদি পারেন তো বৃহস্পতিবার দিন প্রতি বৃহস্পতিবার শ্রাবণ মাসের গোতে কথাটা আপনারা পড়তে পারেন দেখুন এটা আছে রম্ভাবতীর পালা জগদত্ত বাস করে অজয়ের তীরে দেখুন হাওয়া দিচ্ছে পাতাটা উল্টে যাচ্ছে জগদত্ত বাস করে অজয়ের তীরে রম্ভাবতী নামে তার পত্নী ছিল ঘরে ক্ষণকাল জগদত্ত পত্নীরে রে ছাড়িয়া থাকিতে না অন্তপুরে রহিত বসিয়া রম্ভারে একদা জগদত্ত বলে রঙ্গে বাণিজ্যেতে যাব যদি তুমি যাও সঙ্গে অবাক হইয়া রম্ভা জগদত্তে কয় নারী হয়ে কেবা কোথা যেতে যায় মোর সঙ্গ ছেড়ে যদি থাকিতে না পারো চম্পকের মালা দেব তুমি গলে পড়ো যতদিন মালা মোর উজ্জ্বল থাকিবে ততদিন নিষ্কলঙ্ক আমারে জানিবে রম্ভা বাক্যে জগদত্ত সম্মত হইয়া বাণিজ্যে চলিল সপ্ত ভাসাইয়া কত রাজ্য নদ নদী পার হয়ে এলো বীর সিংহ রাজঘাটে তরণী বাঁধিল ভেট দিয়া জগদত্ত রাজারে তুষিল চম্পকের মালা রাজা দেখিতে পাইলে মালি নিরে ডাকাইয়া মহারাজ বলে সুন্দর চম্পক মালা কোথায় পাইলে আমারে না দিয়া মালা দিলে সদাগরে কি সাহস পেয়ে তুমি বঞ্ছিলে আমারে সদাগর দেখি তাহা করজোরে কয় পদী মোর এই মালা দিয়াছে আমায় এই মালার যত গুণ যাহা শুনুনি পোমনি সুকালে আমার পদ্মী হবে দি শুনিয়া সে কথা রাজা কৌতূহলী হইল দেখিব কেমন সতী নিশ্চয় করিল মণিমুক্তা দিয়া রাজা কোঠালে পাঠায় জগদত্ত দেশে আসি কোঠাল পৌঁছায় কোঠাল উঠিল গিয়া মালিনীর ঘরে সব কথা গোপনেতে বলে মালিনীরে লোভে পড়ে সে মালিনী রম্বা পাশে যায় রম্বা পাশে কোঠালের নানা গুণ গায় শুনি তাহা রম্ভাবতী হাসিতে হাসিতে বলিল কোটালে লোয়ে আসিতে রাত্রিতে কোটাল হইয়া খুশি রাত্রিকালে গেল ভিত্তের পোহারে কোটাল পলাইল কোটাল আসিয়া সব বলে মহারাজে পরীক্ষা করিতে রাজা আসিলেন নিজে মালি নিরে বলে রাজা দিয়া নানা ধন রম্ভার সহিত মো করাও মিলন লোভে মালিনী গিয়া বসিল রম্ভারে বলিল রম্ভারে রম্ভা বলে নিশা কালে আনিও রাজারে মধ্যরাত্রে গিয়া রাজা পালংকে বসিল রন্ধন শেষেতে রম্ভা ভোজনে আসিল রম্ভাবতী রাজা ভোজনে তৃপ্তি সহকারে রাজা আহার করিল মহারাজ বলে কাছে এসো প্রাণেশ্বরী রম্ভা বলে মহারাজ নিবেদন করি সন্তানের সম উচ্ছিষ্ট খাইলে অবাস্তব কথা রাজা কেমনে বলিল রম্বার শুনিয়া কথা রাজা লজ্জা পায় মা বলিয়ার মহারাজ ডাকিল তাহায় রাজ্যে ফিরে গিয়া রাজা জগদত্তে আনে রম্বা সহ জগদত্তে মিলায় সেখানে শঙ্কর ছিল দেবী কৃপায় অশেষ শঙ্খধ্বনি করশবে পালা হইল শেষ এটা হচ্ছে শ্রাবণ মাসের বোধকথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পড়বেন তবে হাতে দ্রব্য কিংবা ফুল নিয়ে আপনারা বোধকতা অবশ্যই করবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন